আচ্ছা, Gobardanga college hip hip hurray,
Gobardanga college hip hip
hurray. আর ভাই ওইদিকে হয়েছিল সেই সোনু নিগমের প্রোগ্রাম।
সত্য গুণবতী মা বিদ্যাধারী মা সরস্বতী।
আর যারা ভিডিওটা নতুন দেখছো, আমাদের গোবরডাঙ্গাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে এই দাদা।
একদম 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 একদম। সকলে কি খবর? আশা করি সকলে সেই লেভেলের আছো। তো গাইস আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। ভাই একদিনে প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে, সাথে আবার সরস্বতী পুজো। তো তাই মনে করলাম আজকে এসে পড়েছি গোবরডাঙ্গা কলেজে। যেহেতু গোবরডাঙ্গা কলেজ থেকেই কিন্তু তোমরা আমাকে বেশিরভাগ চেনো গাইস, মানে গোবরডাঙ্গা কলেজে যে আমাদের সোনু স্যার এসেছিলো, সোনু নিগম স্যার, তো সেখান থেকেই তোমরা মোটামুটি আমাকে চেনো। তো তাই গোবরডাঙ্গা কলেজে তো আসবোই, কেন কলেজে পুজোর অঞ্জলি অঞ্জলি সব কিছু আমি এখানে দেবো। তাই তো নার্ভাস নার্ভাস কলেজ বলে তো এবার সবাই একটা একটা লাগে তো, বাট ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবার
তো আজকে হলো বাংলার ভ্যালেন্টাইন্স ডে, বসন্ত পঞ্চমীর শুভ সূচনায়। বসন্ত পঞ্চ ধরো ধরো, তুমি ধরো।
ये फंस गया सी एम।
আজ হলো বসন্ত পঞ্চমী, মা সত্য গুণবতী এবং বিদ্যাধারিণী মা সরস্বতীর আজ পুজো। সেই পুজোতে আমরা আজ পৌঁছে গেছি উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা হিন্দু কলেজে, এবং এই সরস্বতী পুজোকে বলা হয় বাংলার ভ্যালেন্টাইন্স ডে।
চলো আমরা যাই কলেজের দিকে, দেখা যাক। গাইস আমার সাথে কিন্তু রিপোর্টার দাদা এসে পড়েছে, বাকিটা সব দাদার কাছ থেকে শুনে নাও। তারপর
আমি মেনলি রোজানা টাইমস ন্যাশনাল রিপোর্টিং করি, এবং আজকে দাদার ভালোবাসাতে আমি পৌঁছে গেছি উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা হিন্দু কলেজে।
তারপর তারপর
না, তারপর এখানে যে রয়েছে মায়ের যে রূপ, সেই বসন্ত রূপও ওখানে গৃহীত করা হচ্ছে।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এটাকে অনেকে লক্ষ্মীর ঘট বলেও ভুল করা হয়। সত্য গুণবতী মা বিদ্যাধারী মা সরস্বতীর এই যে পুজো, সেই পুজো শুরু হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছি এখানে মা সরস্বতী, যেখানে উগ্র রূপ।
হিন্দু কলেজ পরিচালিত চান্দনাদা সর্বস্ব সর্বস্বা নাম।
শিবায় শঙ্কায় করুণায়।
কলেজে যে মানে সরস্বতী পূজা এটা খাওয়া দাওয়াটা প্রতি বছরই হয়, কিন্তু প্রতি বছর তোমার লুচি আলুর দম করে, আর এবছর হচ্ছে রাইস আর আলুর দম, মানে সবাই খাচ্ছে।
সবার জন্য। এটা শুধু কলেজ স্টুডেন্ট নয়, সারা গোবরডাঙ্গা তথা বাইরের যে মানুষ আসে কলেজে আমাদের এই প্রসাদ।
আমি ওকে বলেছিলাম যে
আর ভাই ওইদিকে হয়েছিল সেই সোনু নিগমের প্রোগ্রাম, আলাদাই একটা ফরওয়ার্ড এরকম টাইপের হচ্ছে ভাই চারিদিকে। ভাই সব নার্ভাস তো লাগছে, বাট কি করবো বলো, এরকম টাইপের। আর এখানে আমাদের বিল্ডিং ছিল, ঠিক আছে, এরকম টাইপের বিল্ডিং ছিল, আর এক একজনের আলাদাই একটা ভাই। ভাই
একটা
জয়মণি, জয়মণি দেখো কলেজে এনজয় না হলে হয় জোশ কোথায় গেল জোশ একদম।
আমি জয় বণিক। একদম না, আর এটা জোশ। চ্যানেল নাম কি তোমার?
আমি জয়মণি, পাশে দেখো এই প্রসাদ নিয়ে আসলাম, মানে আজকে কলেজে যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে যেটা ফ্রাইড রাইস আর আলুর দম।
হ্যাঁ।
ভাই যা এনজয় হচ্ছে ভাই, মানে নাচানাচি আলাদা আর ভাই সকাল থেকে তো কিছু খাইনি, মানে মারাত্মক খিদে পেয়েছে ভাই, অঞ্জলি অঞ্জলি দিয়ে, ঠিক আছে। এখন খাবারটা শেষ করছি। ব্লগে আয়, ব্লগে আয়, ওই ব্লগে।
চলো চলো আসো।
তো অনেকক্ষণ হয়ে গেছিলো, ঠিক আছে, এই পাশে পাশে ঘুরছিলাম। আর ভাই এইগুলো দেখে একটা আলাদাই লাগে ভাই।
তো দাদার ভিডিও দেখছো আর এনজয় করো, ঠিক আছে। আজকে কিন্তু সরস্বতী পুজো বলে কথা, বাঙালির একটা ইমোশন।
আর সবাই মিলে এনজয় করো। আর যারা ভিডিওটা নতুন দেখছো, আমাদের গোবরডাঙ্গাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে এই দাদা, অবশ্যই সাবস্ক্রাইব করো,
একদম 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 একদম। ভাইও কম রিপ্রেজেন্ট করছে না, ভাই হচ্ছে এস ব্লগ থেকে গোবরডাঙ্গার মানে সব দিকে ব্লগ টক বানায়, ঠিক আছে, আমার হেভি লাগে ভাই।
যতটা পারি সেটুকুনি চেষ্টা করি,
ছোট থেকে ধীরে ধীরে অনেক কাজ করছে, ভালো ভাই, এনজয় কর।
ঠিক আছে।
সবাইকে বলে দাও like comment share.
হ্যাঁ, একদম like, comment and share.
Okay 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 ভাই, বিশ্বাস করো যে এরকম একটা মানে আলাদা একটা প্রাউড লাগে যখন আমাদের শহরের কেউ এরকম ভালো কাজ করছে, ব্লগিং ক্যারিয়ারটাকে ভালো মতন মানে রিপ্রেজেন্ট করছে গোবরডাঙ্গাটাকে। কেন ওই যে ভাইয়ের সঙ্গে দেখালাম না, ও হচ্ছে মানে গোবরডাঙ্গায় থাকে, ঠিক আছে, ভালো ব্লগ বানায়। আরেকটা ভাইকে দেখছি এখন সামনের দিকে, খুবই চেনা লাগছে, হ্যান্ডসাম, কেমন আছো?
Thank you, তোকে খুব ভালো লাগছে। এই তো ভালো লাগছে।
কেমন আছো? আর কি
হ্যাঁ, ওই বন্ধুরা সবাই রয়েছে, তাই একদম খুব ভালো করে ব্লগটা দিস.
ভালো করে এনজয় কর। হ্যাঁ, খাওয়া দাওয়া
একদম।
বাবা খুব টেস্টি তো। ভাই, this is called Gobardanga College ভাই, মানে নেক্সট লেভেলে পারফরমেন্স ভাই, নেক্সট লেভেলে গান বাজনা দেখো, মানে জাস্ট গোবরডাঙ্গা কলেজের বলে না, মানে বাইরের থেকে অনেকে এসছে ভাই, হাবড়া কলেজ বলো বা বনগাঁ, মানে বাইরের অনেকে আছে ভাই, যারা কিন্তু ভাই আজকে সরস্বতী পুজোটাকে ভাই এনজয় করছে আলাদা নেক্সট লেভেলের, ঠিক আছে।
ঠিক আছে, পুরো সুস্বাস্থ্যভাবে সংগঠন সুন্দরভাবে যে পুজোটা পরিচালনা যেভাবে করতে লাগে, ইউনিয়নের সাথে স্যার ম্যাডামরা ছিল, ছাত্রছাত্রীরা যেভাবে কোঅপারেট করে সব কিছু করেছে, এটা মানে আলাদা। আমাদের কাছে কলেজে তো যাই হয়, সরস্বতী পুজো বলো, ফাংশন বলো, নবীনবরণ বলো, যেটা হয় যাই হয় সেটা সেটা একটা ইউনিক, সব কিছু একটা ইউনিক হয়।
মানে সবার একটা ইউনিক হয়, মানে সব সময় একদম একদম ওটাকে লাইক শেয়ার করতে
এই সবাই সবাই লাইক শেয়ার করে দিও ভাই, ছোট্ট ভাই আমাদেরই কলেজের ছাত্র, অন্য সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম।
इस साल बहुत बढ़िया।
আচ্ছা, Gobardanga college hip hip hurray
hurray Gobardanga college hip hip hurray.
hurray,
তো সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে খাওয়া দাওয়া হয়, এটা আর বিগত অন্য কোনো দিন কোনো কলেজে দেওয়া হয় না।
কোনো কলেজে হয় না, একদম
এটা আমাদের একটা আবেগ এবং এই এই আবেগের জন্যে যারা যার জন্য আমরা পেরে পারি, মানে মাননীয় চেয়ারম্যান শঙ্কর দত্তের জন্য এটা আমাদের আমাদের কাছে ভগবান আমাদের দাতা।
একদম একদম
আমাদের কাছে সবই সত্যি খুব ভালো মানুষ, এবং
উনি না থাকলে গোবরডাঙ্গা কলেজে এই অনুষ্ঠানটা কখনোই সম্ভব হতো না বলে।
উনি না থাকলে গোবরডাঙ্গা হিন্দু কলেজে অনুষ্ঠান গেল না, কোনো কিছু সম্ভব না। এত বড় কলেজ, কোনো কলেজে লিফট নেই, শুধু গোবরডাঙ্গা লিফট আছে।
একদম।
আমার ভাই বোন দাদা দিদিদের সাথে, ভাই আমার ভাইয়ের মতো সবাই চ্যানেল সাপোর্ট করবে, ভালোবাসবে। এই গোবরডাঙ্গা সবাই একান্ত আছে অনুরোধ করছি।
এবার আসো, এবার আসো, একটুখানি দাদা, একটুখানি।
খুব সুন্দর ব্লগ করছিল, এই যে এটা শেষ করে যাবো, এটা লাস্টটা একটু লাস্টে
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, আশীর্বাদ করো প্লিজ, আশীর্বাদ করো।
ভালো
ভাই কেমন লাগছে ভাই? সিরিয়াসলি বল, কেমন লাগছে?
একদম উপভোগ করছি পুজোটাকে।
ভালো লাগছে?
আমাদের কলেজের পুজো, ঠিক আছে, প্রতি বছর উদযাপন হয় এবং খুব ভালো সুন্দরভাবে হয়। তো এই বছর
ভাই কেমন লাগছে?
সেই সেই এই তো এনজয়, এখনই এনজয়।
কেমন?
যথেষ্ট খুব ভালো হয়েছে আমাদের। আমি একা না, তোমার তোমার কথা প্রথমে বলি, আমি একা কিছু না, ছাত্র সংসদ সবার, সমস্ত ছাত্রছাত্রীকে নিয়ে ছাত্র সংসদ।
হ্যাঁ
ছাত্রছাত্রী না থাকলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমরা এই কাজটা কখনো করতে পারতাম না।
একদম,
ছাত্রছাত্রীকে নিয়ে আমাদের পুজো, প্রতি বছরই আমরা খুব ভালো করে পুজো করি। এই বছর ঠিক একই রকমভাবে আমরা অত্যন্ত সুন্দরভাবে সকলকে নিয়ে অনেক বড় করে অনেক সহযোগিতা আমাদের গভর্নিং বডির সভাপতি মাননীয় শঙ্কর দত্ত মহাশয়, তিনি গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যানও, তার সহযোগিতায় এবং গোবরডাঙ্গা হিন্দু কলেজের মাননীয় প্রিন্সিপাল হরেকৃষ্ণ মণ্ডল মহাশয়েরও সহযোগিতায়, সর্বোপরি ইউনিয়নের সহযোগিতায় আমরা এত সুন্দর একটা সরস্বতী পুজো আমরা সকলে মিলে সম্পন্ন করতে পারলাম।
সবার সহযোগিতায় একদম। হরে কৃষ্ণ সকলে মিলে একদম একদম ভিডিওটা
সবাই এইটা ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভাই আমাদের ছোট ভাই।
অবশ্যই অবশ্যই। টাটা। এবার বলো তোমাদের গোবরডাঙ্গা কলেজের ফাংশন কেমন লাগলো আজকে, ঠিক আছে? মানে ফাংশন না ভাই, সরস্বতী পূজার দিন মানে আজকে এরকমভাবে যে অনুষ্ঠানটা হবে, মানে এরকমভাবে যে এত নাচানাচি এত গান বাজনা আনন্দ হবে, এটা আমি আমিও নিজে ভাবিনি, ঠিক আছে? আর যদিও আমি কিন্তু ওই কলেজেরই স্টুডেন্ট, ঠিক আছে, তবুও এখন তো মানে প্রাক্তন ছাত্র, আর বাঙালি ভ্যালেন্টাইন্স ডে বলে কথা গাইস। আর এখন আমি হাবড়া স্টেশনে রয়েছি, মানে হাবড়া স্টেশনে এসেছিলাম একটা কাজে, ঠিক আছে, মানে হট করে ট্রেন ধরে আসলাম যে দেখা যাক কী হয় না হয়। তো চলো টাটা, সাবস্ক্রাইব অবশ্যই করো, এক হাজার সাবস্ক্রাইবার শুন, ওয়ান কে কিন্তু খুব শীঘ্রই হতে যাচ্ছে ভাই, সাতশোটা কমপ্লিট হয়ে গেছে, ওয়ান কে খুব সুন। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো ভাইকে। টাটা।